হ্যালো ফ্রেন্ডস, সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন করো। হ্যালো, হাই, সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। love you সোনা, love you two. Just কি গো, ভালো আছো? হ্যাঁ গো ভালো আছি, তুমি কেমন আছো বলো? love you two সোনা। ওকে ভালো, ওকে ট্যাটু, ওকে welcome. ঘুম পেয়ে গেল নাকি? হ্যাঁ গো, আজকে না আমার মানে ভালো লাগছে না কিছু, ক্লান্ত লাগছে ভীষণই, ভালো লাগছে না, একটু ঘুম ঘুম পাচ্ছে। আজকে একটু তাড়াতাড়ি ঘুম পেয়ে যাচ্ছে। You are beautiful, thank you. চোখ দুটো টানছে মানে? কেমন আছো সোনা? আমি ভালো আছি সোনা, তুমি কেমন আছো বলো? কেমন আছো? ভালো আছি গো, তোমরা কেমন আছো বলো? So beautiful, sweet, thank you. Dinner complete? হ্যাঁ dinner complete. Miss you too. তারপর কি মা মা করেই যাচ্ছে তখন থেকে, কে এটা বুঝতেই পারছি না। একই কমেন্ট বারবার কেন করো আমি বুঝতে পারি না, তোমরা কি আর কিছু খুঁজে পাও না কমেন্ট করার জন্য? একই কমেন্ট করে যাচ্ছে মা মা। হাই মধুমিতা, বলো। Hi Sumita, hello.
তুমি কমেন্টটা কি করলে যে তোমার রিপ্লাই দেবো? রিপ্লাই দেওয়ার মতো কমেন্ট করবে তবেই না রিপ্লাই দেবো। বৌদি কেমন আছো? ভালো আছি সোনা, তুমি কেমন আছো বলো? Very nice you looking, thank you. না গো সোনা, আমি নম্বর দিই না কাউকে। কেমন আছো সোনা? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যালো, আপনার শরীর কেমন আছে ম্যাডাম? ভালো আছে। ভালো আছে বলতে মোটামুটি ভালো, খুব একটা ভালো নেই। জানো তোমাকে কি পাওয়া যাবে? তোমাকে দারুণ লাগছে, thank you. তোমার খুব সুন্দর লাগে, thank you. Okay bye madam, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ওকে সোনা, বসে, হ্যাঁ নিশ্চয়ই বসবো। Nice, thank you. পাশে পাশে তো কেউ নেই। নাইস you, thank you সোনা, লাইক ডান দিদি, thank you, thank you. Hi, কেমন আছো? ভালো আছি। এত ঘুম পাচ্ছে কেন জানো? দুপুরে একটু আজকে ঘুমাতেই পারিনি। এতবার কারেন্ট যাচ্ছে, এতবার কারেন্ট যাচ্ছে, মানে আর এত গরম, আর তারপর এতবার কারেন্ট যাচ্ছে, ঘুমাতেই পারিনি একটু। ওই জন্য খুব তাড়াতাড়ি যেন ঘুমটা পেয়ে যাচ্ছে। শর্ট ড্রেস পরলে ভালো হতো। হ্যাঁ নিশ্চয়ই, কিন্তু সেটা মেম্বারশিপে, এখানে নয়, এটা নর্মাল লাইফ চলছে শোনা। সুন্দর সুন্দর লুক আর সুন্দর সুন্দর ড্রেসে ফুল লুকে দেখতে গেলে মেম্বারশিপ জয়েন করতে হবে। পুজোর শপিং কমপ্লিট মোটামুটি, এখনো পুরোটা কমপ্লিট হয়নি, মোটামুটি গো। শপিং বলতে তেমন কিছু শপিং করবো না, সারা বছরই দেখো টুকটাক কিছু কিনতেই থাকি, তো তার জন্য আলাদাভাবে আর শপিং করার মতো কোনো ইয়ে নেই, ইচ্ছা নেই, সেরকম কিছু কিনবো না। হ্যাঁ টুকটাক নিয়েছি, বাট আমার অতটা ঠিক ইচ্ছা হয় না।
Nice your dance সোনা, thank you সোনা। Okay, thank you. কোথায় পুজো দেখবা? সেরকম কোনো প্রোগ্রাম নেই এখন যে কোথাও যাব, সেরকম কোনো প্ল্যান নেই, ঠিক আছে? এই আশেপাশেই। আর আমার সত্যি কথা বেশি ভিড় জ্যাম আমার একদমই, বেশি ভিড়ের মধ্যে না আমার ভালো লাগে না, ঠিক আছে? তাই জন্য তো সবসময় মানে বাড়িতেই থাকি, খুব একটা বেরোই না, খুব প্রয়োজন ছাড়া। প্রয়োজন তো বেরোতেই হবে, কিছু করার নেই। তাছাড়া বেশিরভাগ আমার বাড়িতেই থাকি, আমার খুব একটা ভালো লাগে না। এক একজনের হয় না যে ভিড়ের মধ্যে ভালো লাগে না, আমারও ঠিক সেম। কিন্তু মাকে তো দর্শন করতে যেতেই হবে, সেটা দূরে গেলেও দর্শন করা হবে আর কাছে থাকলেও দর্শন করা হবে। মা সব জায়গায় সমান, সেটা কোনো কথা নয়। তো এই আমাদের কাছাকাছি অনেক জায়গায় পুজো হয়, সেখানেই যাব। আগের বারও গেছিলাম কাছাকাছি, তো সেখানেই যাব। দেখতেই তো পাচ্ছ সোনা। রাধে রাধে। হাই, চলো একটু একটু বসি। দাঁড়াও, মোবাইলটা রাখি। হুম।
কি খাওয়া দাওয়া করলে সোনা? আজকে ভাত খেয়েছি অনেকদিন পর, ইচ্ছা হলো আজকে একটু ভাত খাই, প্রচণ্ড খিদে পেয়েছিল, তো ভাবলাম আজকে একটু ভাতই খাই, তার জন্য খেলাম ভাত, মাছের ঝোল আর ভাত। বর আছে বরের মতো, তোমাকে না দেখলে ভালো লাগে, তাই নাকি? Thank you সোনা এত সুন্দর কমেন্ট করার জন্য। কি খবর বৌদি? তোমাদের সাথে গল্প করছি আর কি করবো। সোনা বৌদি কেমন আছো? তোমার কিন্তু অন্যরকম সুন্দর দেখাচ্ছে। অন্যরকম সুন্দর মানে? চলো গুড নাইট। প্রত্যেকে লাইক করো সোনারা, যারা যারা লাইভটাকে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি প্রতিদিন যখনই লাইভ আসবো তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। আমি যখনই লাইভে আসবো তোমাদের কাছে আগে নোটিফিকেশনটা চলে যাবে। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সোনারপুরে। তোমার ভিডিও অনেক সুন্দর। Thank you সোনা। সোনা দিদি আজকে রাত্রে কি ডিনার করেছো গো? আজকে ভাত খেয়েছি সোনা, অনেকদিন পর। আজকে আর মুড়ি খাইনি, আজকে ভাত খেয়েছি। প্রত্যেকে লাইক করো সোনারা, যারা যারা লাইভ জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও। Any special in membership? কি বলি বুঝতে পারছি না। স্পেশাল পেতে গেলে হট ডায়মন্ড নিতে হবে, সব থেকে বেটার। তোমাকে দেখে আমার খুব ভালো লাগছে, thank you.
পাগল পাগল হয়ে যাও কেন গো? পাগল কেন হয়ে যাও? পাগল হয়ে যেও না, পাগল হয়ে গেলে সমস্যা আছে। Nice you, thank you. নায়িকা আমি চলে এসেছি। Thank you সোনা লাইভে জয়েন করার জন্য। Thank you সোনা সুপার চ্যাট নেওয়ার জন্য। Thank you, love you. বাসা কলকাতা। খুব সুন্দর হাসি, তোমাকে ভালোবাসি তাই। Hi hello. ও সোনা, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? মেম্বারশিপ অনেক বেটার হয় সোনা, অনেক বেটার হয়। জয়েন না করলে বুঝতে পারবে না, এভাবে বলা যায় না। জয়েন করো, জয়েন না করলে কি করে বুঝবে কেমন হয় না হয়। অনেক বেটার হয়। তবে সব থেকে যদি বেটার চাও তাহলে হট ডায়মন্ড নিতে হবে। সুন্দর সুন্দর ড্রেসে সুন্দর সুন্দর লুকে ফুল লুকে দেখতে পাবে। সব থেকে যদি বেটার চাও তাহলে হট ডায়মন্ড নিতে হবে। নায়িকা আমি দোকান বন্ধ করে চলে এসেছি তোমার কাছে, তাই নাকি? Thank you, thank you, thank you লাইভে জয়েন করার জন্য thank you. সোনা দিদি ভাই, এটা বলা যায় নাকি? তুমি যেখানে ভাববে, এটা তো বলতে পারবো না, তুমি যেখানে ভাববে সেখানে। সোনা বাড়ি কোথায় বললে? সোনারপুরে। এত স্মার্ট কোনো লেডি হয় জানতাম না। কেন জানতে না? কেন গো? স্কিপ হয়ে গেল।
কি পাঠাবো? আচ্ছা, ওটা তোমার যা যা বলার আছে তুমি যখন আসবে আমার বাড়িতে তখন বলো। প্রত্যেকে লাইক করো সোনারা, যারা যারা লাইভটাতে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইব করো।